রথযাত্রার সময় সবার প্রথমে বলদেবের রথ, তারপর সুভদ্রা মহারানীর রথ, তারপর জগন্নাথ দেবের রথ কেন থাকে সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। যখন জগন্নাথ দেব দ্বারকায় চলে গিয়েছিলেন, সেখানে দেবকী এবং বসুদেবের সঙ্গে গিয়ে বাস করছিলেন। তখন তার পিতা মাতা চেয়েছিলেন কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ তিথিতে তারা স্নান করবে। এই যে স্নান করতে তারা যখন যাবে, নারদমুনি সেটা জানতে পারে। তখন তিনি মনে করেন যে ভগবান যখন কুরুক্ষেত্রে আসছে, তখন যদি ব্রজবাসীরা এই খবরটা পায় তাহলে তারা সরাসরি ব্রজে ভগবানকে দর্শন করতে পারবে। তো তখন নারদমুনি গিয়ে সবাইকে খবরটা দেন। তখন গিয়ে দেখতে পারে কতটা বিরহে সেখানে কষ্টে দিন যাপন করছে সবাই কৃষ্ণের জন্য। সেই সংবাদ শুনে সকলে উন্মাদ হয়ে পাগলের মতো কুরুক্ষেত্রে ছুটে আসেন। সেখানে রাধারানী গোপীরা সহ দূর থেকে ভগবানকে দর্শন করে। কিন্তু সেখানে ছিল ভগবানের রাজকীয় রূপ, যেটা রাধারানী মেনে নিতে পারেননি। রাধারানী সবসময় কৃষ্ণের শ্যাম সুন্দর দ্বিভুজ মুরারি রূপই পছন্দ করতেন। তখন অভিমান করে রাধারানী সেখান থেকে চলে যান। তৎক্ষণাৎ যোগমায়া দেবী সেটা লক্ষ্য করেন এবং দৈববাণীর মাধ্যমে শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে সেটা জানান, রাধারানী এসেছে এবং দূর থেকে তোমাকে দর্শন করে চলে যাচ্ছে। তোমার এই রূপ রাধারানী সহ্য করতে পারছে না, বিরহে সে চলে যাচ্ছে, তুমি তাকে আটকাও। তখন যোগমায়া দেবী একটি কুঞ্জ সাজায় এবং ভগবানকে আসার জন্য বলেন। এই খবরটা রুক্মিণী দেবী জেনে যায়, মানে লক্ষ্মী দেবী সেটা জেনে যায়। তিনি আর ভগবানকে সেখানে যেতে দিবেন না। তো সেই তিথিটা পরে স্নান যাত্রার সময় যখন জগন্নাথ দেব বের হবেন, তখন রুক্মিণী দেবীকে অনেক করে বোঝানো হয়, কিন্তু তিনি কিছুতেই ভগবানকে যেতে দেবেন না। রুক্মিণী দেবীকে বোঝানোর অনেক চেষ্টা করা হলো, কিন্তু তারপর তিনি ভগবানকে সেখানে যেতে দেবেন না। কিন্তু ওই যে স্নানের উদ্দেশ্যে ভগবান যখন বের হয়ে যাবে, তখন লক্ষ্মী দেবী বলেন যে আমি যেতে দিতে পারি, কিন্তু একটি শর্তে, যদি বলদেব, সুভদ্রা মহারানী এবং সবাই যদি যায়, তখন বলদেব, সুভদ্রা মহারানী বলে যে আমরা তাকে পাহারা দিয়ে নিয়ে যাব। তাই সবার প্রথমে বলদেবের রথ, তারপর সুভদ্রা মহারানীর রথ এবং সবার শেষে জগন্নাথ দেবের রথ রেখে তারপর বিদায় দিলেন লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবী ভেবেছিল যে যদি বলদেব, সুভদ্রা মহারানী সেখানে থাকে তাহলে ভগবান রাধারানীর সাথে দেখা করতে পারবেন না বা ওই কুঞ্জবনে ভগবান রাধারানীর সাথে মিলিত হতে পারবেন না। কিন্তু রথযাত্রার পরে কিন্তু ওইখানে কুঞ্জবন সাজানো ছিল এবং সেখানে কিন্তু রাধারানী অবশ্যই এসেছিল। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।